বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তর্ক বিতর্ক এ যেন পিছুই ছাড়ছে না। আগে অনেক আগ্রহ নিয়ে বাংলাদেশের ক্রিকেট খেলাগুলো দেখতাম, এখন খুব একটা আগ্রহ জাগে না বাংলাদেশ ক্রিকেট টিমের খেলার দেখার। এই বাংলাদেশে থেকে দুর্নীতি মুক্ত কিভাবে হবে, কিভাবে একটি ভালো দেশ রূপান্তরিত করতে পারবেন বা করবেন, কিভাবে সম্ভব? প্রত্যেকটা জায়গায় যদি এ ধরনের সিন্ডিকেট থাকে তাহলে আপনি কিভাবে একটা ভালো দেশ আশা করেন, একটা উন্নয়ন উন্নয়নশীল দেশ আপনি আশা করেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সিন্ডিকেট গুলো আছে এখন পর্যন্ত কি কেউ ভাঙতে পেরেছে? মনে হয় না ভেঙেছে। প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা পদেই তাদের এই সিন্ডিকেট থাকে। কেন ভাই, এই দেশটা তো সবার, আপনারা কেন এই দেশটাকে ভালোবাসছেন না? নিজের স্বার্থে, নিজের স্বার্থের জন্য জন্য আপনারা এই দেশটাকে একদম নষ্ট করে ফেলছেন। বাংলাদেশ নারী ক্রিকেটটা এমনিতেই অবহেলিত, তাদের খুব একটা মূল্যায়ন করা হয় না। তারই মধ্যে এই যে বিশাল এক ধরনের সিন্ডিকেট তৈরি হয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ কিছু কথা জাহানারা এখানে উপস্থাপন করেছেন যে তারা যে কি পরিমাণ নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। এমনকি স্পর্শগত বিষয় যেটা, সেটা হচ্ছে যে তারা যৌন হয়রানির মতো একটা বিষয় এখানে স্পষ্ট ভাষায় কিন্তু তিনি বলেছেন যে জাহানারাকে বাদ দেওয়ার জন্য এবং তাদের যে গ্রুপিং আছে একটা বিশাল মহল সিনিয়র ক্রিকেটারদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা যে সিন্ডিকেট তৈরি করেছেন এবং এর এর জন্য যে কাদের উপরে দায় তিনি চাপিয়েছেন সে বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে জাহানারা আলম পরিষ্কার করেছেন। কেন ভাই, একজন ভালো খেলছে খেলুক, মহিলা ক্রিকেট টিম তো এমনিতেই অনেক আহ করুণ পরিস্থিতির মধ্যে যাচ্ছে, তারপরেও যদি এ ধরনের অভিযোগ আসে আপনারা বিসিবির কর্মকর্তা হয়ে কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন একটু জানান। কিভাবে একজন পিতা একজন মাতা তার সন্তানকে এই ধরনের সেকশনে আসতে দেবে যদি এইগুলো নিউজ প্রতিনিয়ত হয় বারবার? আপনি কি চাইবেন আপনার মেয়ে এখানে এসে এ ধরনের নির্যাতনের শিকার হোক? এতে করে বাংলাদেশের ভাবমূর্তি কিন্তু নষ্ট হচ্ছে।
একজন জাহানারাকে যে ধরনের নিপীড়ন করা হয়েছে তাকে বাদ দেওয়ার জন্য এমন কিছু কথা তিনি এখানে উল্লেখ করেছেন যেটা আসলে খুবই মানে সেন্সিটিভ একটা বিষয়। তার কেরিয়ারকে ধ্বংস করে দেওয়ার জন্য পিছনে জাতীয় দলের সাবেক ও বর্তমান কিছু কোচিং স্টাফ এবং খেলোয়াড়ের ভূমিকা ছিল বলে তিনি দাবি করেছেন। এই জাহানারা, একটা দেখলাম জাহানারা খুব ভালো পেস বোলিং করতেন। তিনি এক রিয়াসত আজিম ভাইয়ের এক সাক্ষাৎকার তিনি বলেছেন যে জাতীয় দলে খেলার খেলোয়াড় মানে খেলার সময় তিনি এই যৌন হয়রানির শিকার হয়েছেন। জাতীয় দলের নারী নির্বাচক মঞ্জুরুল ইসলাম এর প্রতি তিনি অভিযোগটা এনেছেন। ভাই, কিছু না হলে তো কেউ এমনি এমনি ধরনের অভিযোগ আনে না, আনে কি না? তাহলে আপনি কিভাবে এই দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন? এই সিন্ডিকেট যতদিন না ভাঙছে, এই ধরনের সিন্ডিকেট যদি আপনি না ভাঙতে পারেন তাহলে এই দেশের ক্রিকেটকে কোনোদিনও সামনের দিকে আগায় নিয়ে যেতে পারবে না। অনেক ভালো ভালো তরুণ উদীয়মান খেলোয়াড় আছে, গ্রামগঞ্জে পড়ে রয়েছে, সেখানে কোনো চাহিদা নাই। তাদের লবিং এ যারা থাকে, যারা আত্মীয়, মামা, খালু ইত্যাদি যে পরিচয় যাদের আছে, তারাই শুধুমাত্র সেখানে যেতে পারে, এরকমটাই এখন দেখা যাচ্ছে। ভালো প্রতিভাবান খেলোয়াড়দের কোনো মূল্য এখানে নাই। সুতরাং জাহানারা যে বিষয় নিয়ে অভিযোগ করেছেন, এটা ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন তাকে ইতিমধ্যে তিনি হচ্ছে একটা সিদ্ধান্ত দিয়েছেন যে তদন্ত কমিটি গঠন করে আহ চূড়ান্ত একটা সিদ্ধান্ত তারা নেবেন। আশা করি এটা যেন ধীর গতি না হয় এবং এই ব্যক্তির উপর মেজারমেন্ট করে, ব্যক্তির উপরে নির্ভর করে যেন এটা আবার বন্ধ না হয়ে যায় এবং ভুলভাল কোনো রিপোর্ট যেন এখানে না দেওয়া হয়। আবার আমাদের কথা যে আপনারা এটা সত্য অভিযোগটা সে করেছে, যে অভিযোগটা সে করেছে সেটা সততা যাচাই করে দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা করুন, যাতে ভবিষ্যতে এরকম আর কেউ, কোনো স্টাফ, কোনো খেলোয়াড় এ ধরনের কোনো উদ্যোগ নিতে যেন সাহস না পায়। এই আশাই ক্রীড়া উপদেষ্টার কাছে এবং বিসিবি কর্মকর্তাদের কাছে থাকবে।